আমি শুধু সেই দিনে বেঁচে থাকি, সেই সব দিন যেদিন চোখে জল আসে, যে রাতে হঠাৎ শীতে ঝরে যায় শেষ পাতাখানি, দুঃস্বপ্নেরা চোখের সম্মুখে ভিড় করে, আঙুলের ফাঁকে গলে গলে যায় চেনা চেনা মুঠি, চেনা গন্ধ, চেনা সুখ। আমি সেই সব রাতে জেগে থাকি। আমি সেই সব পথে হাঁটি যে পথ বারবার শেষ হয়ে যায়, কুয়াশার নীলে ফিকে হয়ে আসে জীবনের জলছবি, রাতের তারারা আর দেখায় না দিশা। আমি সেই পথে হাঁটি, আমি সেই জলে ভাসি, সর্বনাশের ঝড়ে বেপথু জাহাজের আমি সেই নিঃসঙ্গ নাবিক, বারবার ডুবে যাই দিক শূন্য সাগরে। আমি শুধু সেই দিনে হাসি, সেই সব দুপুর বেলায় যখন হলুদ পাখিটা এসে বসে আমার মনের ডালে, বারবার উড়ে উড়ে যায়। আমি শুধু সেই সব দিনে বাঁচি যেদিন আমার আমিটা আমারই পাশে এসে বসে, আমার চোখে চেয়ে বলে, এই তো আমি বেঁচে আছি।